বছর। একজন নেত্রকোনা, আরেকজন ফেনীর। যিনি নেত্রকোনার হেলাল হাফিজ, সেই মাটি আবার আরেকজন কবিকে খুব উর্বর করেছিল, তিনি কবি রফিক আজাদ, এবং তার কাব্য প্রতিভার অনেকটা বিচ্ছুরণ ঘটেছিল নেত্রকোনাতে। এই প্রসঙ্গে তাকেও আমি স্মরণ করছি। তিনি 16 সালে চলে গেছেন, কবি এবং মুক্তিযোদ্ধা রফিক আজাদ, আপনারা জানেন সবাই। এই যে দুজন কবি চলে গেলেন আমাদের থেকে, কেন? এবং সেই কবিতা কি, কেন? কবিতা হচ্ছে তৃতীয় নয়ন। কবিতা ইশারায় কথা বলে, কবিতা ইঙ্গিতে কথা বলে। গান, নাটক, সিনেমা আমাদের বিনোদন, কিন্তু কবিতা উচ্চতর বিনোদন। আর কবিতা উচ্চতর বিনোদন বলেই তা সাধারণ মানুষের আয়ত্তে থাকে না, আর থাকে না বলেই তা কবিতা। আর এই জন্যই রবীন্দ্রনাথ বলেছিলেন তার প্রাণ কবিতায়, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। এই কবিদের নিয়ত উদ্দেশ্য এই জীবন্ত হৃদয়ে পথ করে নেওয়া, তাদের কালজয়ী পংক্তিমালায়। তারা থাকবেন না, কিন্তু তারা থাকবেন পাঠকের হৃদয়ে তার কালজয়ী পংক্তিমালা হয়ে।